হ্যালো বন্ধুরা, আমরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটা imo 2024 এবং 25-এ আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। আপডেট ভিডিও কি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনাদেরকে দেখিয়ে দেবো Room profile বলে একটি সেটিং। আপনারা জানেন না, আর যারা জানেন অবশ্যই ভিডিওটা ছেড়ে যেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং, খুবই গুরুত্বপূর্ণ কাজ। আপনাদের কতটা ক্ষতি হবে, কতটা ভালো হবে, আমি এই সেটিংটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে দেবো অবশ্যই rj surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর বন্ধু তোমার যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা যেরকম উপকারিত হবেন, বন্ধুরা যেন সেরকম উপকারিত হয়। তা চলুন বেশি কথা বলবো না, আপনাদেরকে Room profile যে সেটিংটি আছে সেই সেটিংটি কোথা থেকে পাবেন সেটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে imo তে ঢুকে কীভাবে সেটিংটি করবেন। তার আগে বলে দেবো অবশ্যই কী করতে হবে, আপনাদেরকে সরাসরি চলে যেতে প্লে স্টোরে যেয়ে আপনাদের যে আইএমওগুলি ইউজ করেন সেই আইএমওটাকে আপডেট করে নেবেন। তো আমি এই আইএমওটাকে আপডেট করে গেছি, আর আপনাদেরকে রুম প্রোফাইলটি প্রপার দেখিয়ে দেবো যে কীভাবে সেটিংটি পাবেন। তাই imo তে ঢুকে যাওয়ার পর আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো রুম প্রোফাইল সেটিংটি পেতে হলে আপনাদের উপরে দেখবেন ভয়েস ক্লাব শো করবে। তো জাস্ট আমরা ভয়েস ক্লাবে টাচ করে দেবেন। ভয়েস ক্লাবে টাচ করে দিলে দেখতে পাবেন এই জায়গায় একটি ফিচার দিয়ে দিয়েছে রুম প্রোফাইলে। তো জাস্ট আমরা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন বন্ধুরা উপরের সেটিং দিয়ে দিয়েছে, ঠিক আছে। উপরের সেটিংটি দিয়ে দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ সেটিং। এখানে আমাদের দেখিয়ে দিয়েছে তিনটি সেটিং, যে জেন্ডার, বার্থডে, ক্যান্ট্রি, ঠিক আছে। তারপর নিচেতে দেখুন আপনারা জেন্ডার, এজ এবং ক্যান্ট্রি। তো এইগুলি কী করতে পারবেন, আপনি যে ছেলে না মেয়ে এটা সিলেক্ট করতে পারবেন। আপনারা কী করবেন, বার্থডে সিলেক্ট করতে পারবেন, আমরা ক্যান্ট্রি সিলেক্ট করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা সে এলাকা বা হাইটও রাখতে পারবেন, ঠিক আছে। তো নিচেতে দিয়ে দিয়েছে দেখুন আপনার বার্থডেটি বা জেন্ডারটি বা ক্যান্ট্রিটি কীভাবে হাইড করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে every one, my contact, nobody, আপনারা কিন্তু সবাই কিন্তু এটা দেখতে পাবে সেরকম যদি এভরি ওয়ান করে রেখে দেন। তো আপনারা অবশ্যই নিজে নিজের মতো বার্থডেটি দিয়ে দেবেন, ছেলে না মেয়ে করবেন এবং যে ক্যান্ট্রি থাকেন সেই ক্যান্ট্রিটি দিয়ে দেবেন। এবং আপনারা এখানে নিজের ইচ্ছা মতো আপনারা এখানে সেটিং করতে পারেন। আপনারা যাকে দেখাবো মনে করবেন তো তাকে দেখাতে পারবেন। তা চলুন আমি একটা বোর্ডে দেখিয়ে দিই রুম প্রোফাইলের কাজ কি। আপনাদেরকে আমি একটা বোর্ডে যাবো আর সরাসরি দেখাবো, ঠিক আছে। তো চলুন আমি একটা বোর্ডে, তা বন্ধুরা দেখুন একটা আমি বোর্ডে চলে এসেছি আর আমার আইডিটা ক্লিক করবো। এখন আমার আইডিটা ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা, এই যে আইডিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার বয়সটি এবং আমার ক্যান্ট্রি সব কিছু শো করছে, ঠিক আছে। তো আপনারা এরকম এটাকে হাইডও রাখতে পারবেন, আপনাদের কেউ দেখতে পারবে না, বা আপনারা যাকে সেট করে রাখবেন সেই দেখতে পাবে। তো আমি দেখুন সেট করে রেখেছি, সবাই কিন্তু দেখতে পাবে আমার আইডি টাচ করলে আমার নামটা কি এবং আমি কোন ক্যান্ট্রি থাকি এবং আমার বয়স কত। তো আশা করি ভিডিওটা এইটুকুটা ছিল আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটাতে নিয়ে আসতে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।